কালারফুল বলগুলো দেখে ভাবছিলাম আমিও ওদের সাথে নেমে পড়ি, পরে দেখলাম ওটা আমার বয়সীদের জন্য একদমই নয়। সন্ধে হতে না হতেই আমরা চলে আসলাম শিবরাত্রির মেলায়। শিব রাত্রি অনেক দিন আগে হয়ে গেলেও আমাদের এখানে মেলা কিন্তু চলছে এখনও। মেলার ভিতরে ঢুকে দেখলাম ভিড়টা অ্যাভারেজ আছে। আর এই শপিং স্টিকগুলো আমার খুব পছন্দের। আর বেশ অনেক ধরনের নাগরদোলনা থাকলেও তাতে লোকের সংখ্যা খুব কম ছিল। তবে ভ্যারাইটি রকমের খাবারের দোকানে ভিড় ছিল চোখে পড়ার মতো। এরপর রকমারি দোকানগুলো ঘুরে কিনলাম কিছু ঘরের প্রয়োজনীয় জিনিস, আর বাড়ির ছোটদের জন্য কিনলাম খেলনা। আর অনেক খোঁজার পর ইম্মির জন্য নিলাম এই চুল বাঁধার গার্ডারটা। আর মেলাতে যখন এসেছি তখন জিলিপি, বাদাম এগুলো তো কিনতেই হয়। আর প্রথমে মা আর ছেলে আর পরে তিনজন মিলে একটু সেলফি তুললাম। যেহেতু মেলাতে সেভাবে কিছু খাইনি, তাই বাজারে এসে ছেলে খেলো আইসক্রিম আর আমি খেলাম টকঝাল ফুচকা। কেন জানি না, যত যাই কিছু খাই না কেন একদম শেষে আইসক্রিমটা না খেলে আমার মনটা একদমই ভালো লাগে না। তো আর কি, আবার গাড়ি ঘুরিয়ে চললাম আইসক্রিমের দোকানে আর নিয়ে নিলাম আমার ফেভারিট আমুলের চকোবার। আমি মেলা দেখে আইসক্রিম খেতে খেতে বাড়ি যাই। আর তোমরা এরকম আরও ব্লগ দেখার জন্য ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। বাই।